বন্ধুরা, পৌষ মাস শুরু হয়ে গেছে, যে মাসকে শাস্ত্রে এক প্রকার মূল মাস হিসেবে গণ্য করা হয়েছে। পৌষ মাসকে আবার বলা হয় মা লক্ষ্মীরও মাস। ভগবান শিবের অত্যন্ত পছন্দের একটি মাস হলো এই পৌষ মাস। তাই পৌষ মাসে ভুলেও এই সকল কাজ করবেন না, যাতে পরিবার ও গৃহস্থের অকল্যাণ হয়। বন্ধুরা, কোথায় বলে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। অর্থাৎ পৌষ মাসকে যদি আপনি সুখের মাস করতে চান, তাহলে আপনার আগামী বছর অর্থাৎ নতুন বছরকে যদি মধুর করতে চান, তাহলে পৌষ মাসে এই সকল কাজ করা থেকে নিজেকে বিরত রাখুন। না হলে পরিবার ও গৃহের সর্বনাশ কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুসারে পৌষ মাস হল বছরের নবম মাস। তবে এই পৌষ মাস শেষ হতে না হতেই শুরু হয়ে যায় নতুন বছর। সেই কারণেই এই মাসকে বলা হয় অভ্যাস তৈরি করার মাস। মূলত এই মাসের পূর্ণিমার সময়কালে চন্দ্র যেহেতু পুষ্যা নক্ষত্রে অবস্থান করে, সেই কারণেই এই মাসের নাম হয়েছে পৌষ মাস। সূর্য এই মাসে রাশি পরিবর্তন করে ধনুরাশিতে প্রবেশ করে, ফলে এই সময়কালে দিন ছোট হয় এবং রাত্রি দীর্ঘ হয়। যেহেতু সূর্যকে সমস্ত গ্রহের অধিপতি বলা হয়, তাই সূর্যের এমন অবস্থান অন্যান্য গ্রহ ও নক্ষত্র এর উপর বিরূপ প্রভাব ফেলে। সূর্যকে এই সময় মলিন বলে গণ্য করা হয়। এই কারণে এই মাসকে মল মাস বলা হয়। তাই সমস্ত ধরনের মাঙ্গলিক কাজ এই মাসে নিষেধ করা হয়েছে। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে, অর্থাৎ সূর্যের যখন উত্তরায়ণ হয়, তখন থেকেই আবার শুভ কাজগুলি শুরু করা যায়। বন্ধুরা, এই কারণেই এই পৌষ মাসকে সূর্য দেবতার উদ্দেশ্যে সমর্পিত করা হয়। বলা হয় যে এই মাসে প্রত্যেক দিন একবার হলেও সূর্য প্রণাম করা উচিত। সূর্য দেবতার উদ্দেশ্যে জল নিবেদন করা প্রয়োজন, তবেই জন্মকুণ্ডলিতে থাকা সূর্যের নেতিবাচক প্রভাব দূর হয়। যদি গ্রহণ দোষ, পিতৃদোষ অথবা সূর্য যদি দুর্বল অবস্থায় থাকে, তাহলেও আপনার করা এই ছোট্ট ক্রিয়াটি।
সমস্ত বিরূপ প্রভাব দূর করতে সহায়তা করবে। বন্ধুরা, যেহেতু এই সময়কালে সূর্যদেব মলিন অবস্থায় থাকেন, তাই কখনো এই সময়ে তামার পাত্রে রাখা জল পান করবেন না। এতে শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। তামার পাত্রে জল না খেয়ে বরং এই সময়কালে যখনই জল পান করবেন তখন চেষ্টা করুন ঈষদুষ্ণ জল পান করতে, অর্থাৎ সামান্য উষ্ণ গরম জল পান করতে চেষ্টা করুন। এই সময়কালে শরীরের পক্ষে অত্যন্ত উত্তম হিসেবে গণ্য করা হয়। আয়ুর্বেদ অনুসারে তামার পাত্রে কেবলমাত্র গ্রীষ্মকাল বা গরমকালেই জল পান করা শ্রেয় বলে গণ্য করা হয়। সনাতন ধর্মে পৌষ মাসকে আবার মা লক্ষ্মীরও মাস বলে গণ্য করা হয়। তাই এই মাসে সন্ধ্যার পর কয়েকটি বিষয় দান বা ধার দেওয়া থেকে বিরত থাকুন। এই মাসে সন্ধ্যার পর কখনোই ঝাড়ু বা ঝাঁটা, চাল বা ধান এবং গহনা বা অলংকার এগুলো যদি এই মাসে দিতেই হয় তাহলে সূর্যাস্তের পূর্বে, অর্থাৎ সন্ধ্যা প্রদীপ দেওয়ার বা লক্ষ্মী প্রদীপ জ্বালানোর পূর্বেই এই কাজ সম্পন্ন করবেন। যদি কেউ সন্ধ্যার পর আসে তাহলে তাকে উক্ত জিনিসগুলি বাদ দিয়ে অন্য যে কোনো জিনিস প্রদান করুন, তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। পৌষ মাস ভগবান শিবেরও অত্যন্ত একটি প্রিয় মাস। তাই এই মাসে অনেকেই সোমবার দিন ভগবান শিবের পূজা করে থাকেন। এই মাসে যদি আপনি শিবের পূজা করে থাকেন অথবা ভগবান শিব যদি আপনার ইষ্টদেব হন, তাহলে কখনোই এই মাসে তামসিক খাদ্য গ্রহণ করবেন না, বিশেষ করে সোমবার দিন। এই মাস যেহেতু একটি শীতের মাস, সে কারণে এই মাসে যদি আপনার বাড়িতে কোনো পশু অথবা পাখি আপনার বাড়িতে আসে তাহলে তাকে কখনোই কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেবেন না। পারলে তার আহারের ব্যবস্থা করুন। অবলা এই জীবজন্তু কিন্তু আসলে ঈশ্বরেরই প্রতিনিধি। আপনাকে পরীক্ষা করার জন্যই কিন্তু ঈশ্বর তাদেরকে আপনার কাছে পাঠায়। তাই এই পৌষ মাসে কোনো অবস্থাতেই তাদেরকে বাড়ি থেকে বা বাড়িতে যদি আসে তাদেরকে বিতাড়িত করবেন না এবং পারলে তাদের যত্ন নিন। এতে শনিদেবের কুদৃষ্টি থেকে আপনি আপনার পরিবার অনেকটাই মুক্ত হতে পারবেন এবং দেবাদিদেব মহাদেবের কল্যাণে গৃহে সর্বদাই সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, পৌষ মাসে পারলে অবশ্যই সূর্য উদয়ের আগে ঘুম থেকে ওঠার প্রয়োজন। এই মাস হলো অভ্যাস তৈরি করার মাস। এই মাসে যদি আপনি সূর্য উদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন, তাহলে সারা বছরই কিন্তু আপনি সুস্থ ও নীরোগ থাকবেন। আর এই মাসে যদি দীর্ঘ সময় ধরে আপনি সূর্য উদয়ের পরও ঘুমিয়ে থাকেন, তাহলে আপনার শারীরিক অবনতি কেউই আটকাতে পারবে না। একটি বিষয় সর্বদাই মনে রাখবেন, কষ্ট করলে তবেই কেষ্ট পাওয়া যায়। আর আপনি যদি সেই কষ্টই প্রথমে না করে থাকেন, তাহলে কেষ্ট অর্থাৎ ভালো ফলের আশা আপনি কিভাবেই বা করবেন। বন্ধুরা, তৃতীয়ত যে বিষয়টির কথা বলবো তা হলো, এই মাস যেহেতু দেবাদিদেব মহাদেবের একটি অত্যন্ত প্রিয় মাস, তাই এই মাসে কোনো অবস্থাতেই মহাদেবের অত্যন্ত প্রিয় নাগদেবকে নিধন করবেন না। এতে দেবাদিদেব আপনার উপর অত্যন্ত রুষ্ট হবেন, আপনার জীবনে অমঙ্গল নেমে আসবে। বন্ধুরা, চতুর্থত যে বিষয়টির কথা আমি বলবো আপনাদের, তা হলো পৌষ মাসে বেশ কিছু শুভ কাজ করা একেবারেই কিন্তু শাস্ত্রবিরুদ্ধ। বিশেষ করে আপনি নিশ্চয়ই জানেন যে পৌষ মাসে বিবাহ একেবারেই করা উচিত নয়। এর পাশাপাশি গৃহ নির্মাণ, গৃহপ্রবেশ, উপনয়ন এই সমস্ত কাজ পৌষ মাসে করা একেবারেই নিষেধ। তবে দীক্ষা গ্রহণ, বিভিন্ন ক্রয় বাণিজ্য, দেবতা প্রতিষ্ঠা, অন্নপ্রাশন, সাধভক্ষণ এই সমস্ত শুভ কাজ পৌষ মাসে করা যেতেই পারে। তবে এই মাসে ভুলেও যে বাড়িতে আপনি এতদিন ধরে রয়েছেন, সেটা হতে পারে আপনার নিজের বাড়ি অথবা ভাড়া বাড়ি, সেই বাড়ি ছেড়ে অন্যত্র ভাড়া বাড়িতে বা অন্য কোনো নতুন বাড়িতে একেবারের জন্য চলে যাবেন না। আপনি যদি মনস্থির করে ফেলেন অন্য গৃহে আপনি প্রবেশ করবেন, তাহলে আপনি পরের মাসে অর্থাৎ মাঘ মাসে এই সিদ্ধান্ত নিন, কিন্তু পৌষ মাসে এইরকম সিদ্ধান্ত কখনোই গ্রহণ করবেন না, এতে গৃহস্থের অকল্যাণ হয়। এই মাস হলো দান, ধ্যান, জপ, তপের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। তাই এই মাসে অতি অবশ্যই অন্তত সোমবার দিন হলেও দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন এবং তার মাথায় জল, ফুল, বেলপাতা নিবেদন করুন এবং সম্ভব হলে প্রত্যেক সোমবার দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার শ্রবণ করুন এবং সর্বদাই এই বিষয়টি মাথায় রাখবেন, এই মাসে আপনার গৃহে আগত কোনো দরিদ্র অভুক্ত গরিব মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। তারা কিন্তু ভগবানের প্রতিচ্ছবি। আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী দান করুন। পারলে শীতের কোনো পোশাক বা কম্বল দান করুন। আপনার এই ক্ষুদ্র দান আপনার সমস্ত প্রকার পাপকে দূর করবে। আশা করছি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে কিছুটা সমৃদ্ধ হতে পেরেছেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিডিও সম্বন্ধে যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে comment বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।